Welcome to my channel. আজকের রেসিপি সরষে বাটা দিয়ে পটলের দোরমা বা দোলমা। প্রথমেই কিছু পটলের খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে ধীরে ধীরে। এইবার পটলের খোসা ছাড়ানো হয়ে গেলে পটলের দু দিকটা কেটে নিতে হবে, একটা দিক একটু ছোট করে, অন্য দিকটা একটু বড় করে। পটলের যে দিকটা বড় করে কাটবেন সেই দিক দিয়েই শাঁসটা বা পটলের ভেতরে যে দানাগুলো থাকে সেটা বের করে নিতে হবে। পটলের দানা বা শাঁস বের করার সময় খুব খেয়াল রাখতে হবে যেন পটল ফেটে না যায়। পুরো কাজটা একটু ধীরে ধীরে করতে হবে। এই দানা বা শাঁস দিয়েই কিন্তু পটলের দোরমার পুর তৈরি হবে। এইবার পটলগুলো থেকে শাঁস বের করা হয়ে গেলে আমরা পুর তৈরি করব। পুরের জন্য শাঁস, নারকোল কোড়া, একটু গ্রেট করা আলু ব্যবহার করছি। সর্ষের তেলে আদা ফোড়ন দিয়ে দিতে হবে, তারপর গ্রেট করা আলুটা দিয়ে দেবেন। ভালো করে আলুটা নেড়ে চেড়ে তারপরে তাতে পটলের শাঁস বা দানাগুলো, নারকোল কোড়া দিয়ে দেবেন। আবারও একটু নেড়ে নিতে হবে। স্বাদ মতো নুন দেবেন, হলুদ দেবেন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আবারও নেড়ে চেড়ে ভালো করে নিতে হবে। এইভাবে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর পুর তৈরি হবে। অবশ্যই আমরা একটু ভাঙা বাদাম দিচ্ছি, আপনারাও ইচ্ছে থাকলে দেবেন, খেতে অসাধারণ লাগে। এইবার পুর তৈরি হয়ে গেলে আমরা পটলগুলো ভেজে রাখব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে যে পটলগুলো ছিল সেই পটলগুলো দিয়ে দেব। ধিমে আঁচে ভাজতে হবে, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। আমরা ভেজে নিচ্ছি যাতে পটলের দোরমা যে পুর পরবর্তীকালে এর মধ্যে ভরবো তাহলে পুরগুলো বেরিয়ে যাবে না, পটলটা নরম হয়। এইবার পুর ধীরে ধীরে পটলের মুখে ভরতে হবে। যতটা সম্ভব পুর ভরে নিলাম, কিন্তু পুর ভেতর থেকে বেরিয়ে যাবে না, ঠিক এরকম হবে। একটু ভালো করে দেখবেন। এইবার কড়াইতে আবারও সর্ষের তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবারও একটু কষে নেব। সঙ্গে দেব অল্প পরিমাণে নুন আর হলুদ। যেহেতু পুরের মধ্যে আগে থেকেই নুন দিয়েছি তাই অল্প করেই সর্ষে বাটায় নুন দিলাম। ভালো করে সর্ষে বাটা কষে নেব। এবার একটু জল দিয়ে দেব। সর্ষে বাটা ফুটে উঠলে অল্প একটু চিনি দিয়ে দেবেন নিজেদের স্বাদ মতো। এইবার পুর ভরা ভেজে রাখা যে পটলগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। একটু নেড়ে নিয়ে আবার ঢাকা দেবেন, আবার ঢাকাটা খুলে আবার একটু নাড়িয়ে নেবেন। এইভাবে কিছুক্ষণ পর দেখবেন পটলের দোরমা তৈরি হয়ে গেছে।
খুব সুন্দর সর্ষে বাটার গন্ধ বেরোয়, খেতেও অসাধারণ হয়। পটলের দোরমা একটু গা মাখাই হয় সর্ষে বাটা দিয়ে। দেখুন পুর কিন্তু একদম বেরোয়নি, খুব নরম সুস্বাদু পটলের দোরমা তৈরি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা এই চ্যানেলটাকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন।